সম্পর্ক করতে বলছে, কুপ্রস্তাব বারবার দিচ্ছে। আমি সে কুপ্রস্তাবে রাজি না হয়ে আমাকে মারধর করে আমার ঘরে সাড়ে আটটার সময় ঢুকে দরজা ভেঙে, তো আমাকে বারবার কেন করবে এরকম?
শ্যামল ঘোষ নাম। যখনই বাড়ি আসে আমার বউয়ের উপরে নজর। গত দুই তারিখে যখন আমার বউ রাজি হয়নি তখন ওকে বিশাল মারধর করেছে।
কুপ্রস্তাবে রাজি না হওয়ায় ভাইয়ের বউকে বেধড়ক মারল ভাসুর। ঘটনাটি ঘটেছে মানিকচক থানার পূর্ব সৈয়দপুর গ্রামে। অভিযুক্ত ভাসুর শ্যামল ঘোষ বেঙ্গল পুলিশের হোমগার্ড পদে সামসি ফাঁড়িতে কর্মরত। জানা যায়, গত দু তারিখ রাত্রিবেলা শ্যামল ঘোষ দরজা ভেঙে তার ভাইয়ের বাড়িতে ঢুকে তার ভাইয়ের বউকে কুপ্রস্তাব দেয় এবং তার কুপ্রস্তাবে তার ভাইয়ের বউ রাজি না হওয়ায় ভাইয়ের বউকে বেধড়ক মারধর করে। আতঙ্কে ভাইয়ের বউ চিৎকার চেঁচামেচি করলে পাড়া প্রতিবেশীরা তাকে উদ্ধার করে গুরুতর আহত অবস্থায় মানিকচক হাসপাতালে ভর্তি করে। খবর পেয়ে ভিন রাজ্য থেকে ফিরে আসে তার স্বামী চৈতন্য ঘোষ। চৈতন্য ঘোষ জানান, বারংবার তার স্ত্রীকে তার দাদা ধর্ষণ করার চেষ্টা করে এবং এই মাসের দু তারিখে কুপ্রস্তাবে আমার বউ রাজি না হওয়ায় আমার বউকে বেধড়ক মারধর করে। আমার বউ মানিকচক হাসপাতালে চিকিৎসাধীন। মানিকচক থানায় শ্যামল ঘোষের বিরুদ্ধে অভিযোগ করা হয়। অভিযোগ পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ।
সম্পর্ক করতে বলছে, কুপ্রস্তাব বারবার দিচ্ছে। আমি সে কুপ্রস্তাবে রাজি না হয়ে আমাকে মারধর করে আমার ঘরে সাড়ে আটটার সময় ঢুকে দরজা ভেঙে আমার গলা চিপে নিচে ফেলে আমার উপরে চেপে আমাকে মারধর করে। তারপরে ওরা আমার শাশুড়ি আসে, যা আসে ওরাও মারধর করে, মারধর করে আমাকে খুব পুরা শরীরে এমনভাবে মেরেছে, আমার দাগ দাগ করে দিয়েছে। আমি মানিকচক হসপিটালে ভর্তি। আমাকে সবসময় কুপ্রস্তাব দেয়। আমার স্বামী বাড়িতে থাকে না, আমাকে এরকম এরকম করে কুপ্রস্তাব দেয়। আমাকে বলে কি তো আমার সঙ্গে থাকতে হবে, আমার সঙ্গে না থাকলে তোর গায়ে আগুন ঢেলে দেবো, তেল দিয়ে ঢেলে পুড়িয়ে দেবো আমি তোকে। এরকম এরকম আমাকে কুপ্রস্তাব দেয় বারবার, এরকম এরকম করে মারধর করে বা একদম বাড়ি বিছানাতে ফেলে দেয় আমাকে। এই জন্য আমাকে বল বলি আমার শাশুড়িকে কি আমাকে এরকম এরকম করে মারধর করে, কিছু বলো না। আমার শাশুড়ি বলছে তুই কাউকে বলবি না, গ্রামের লোককে, বাড়িতে তোর বরকেও জানাবি না তোর সঙ্গে এরকম এরকম ঘটনা হচ্ছে। তো তুই আমি এরকম বলতে যাই আমার স্বামীকে, তো আমার বলছে কি বলবি না তুই, না হলে তোকে আমি আগুন তেল ঢেলে আগুন লাগিয়ে দেবো, মেরে ফেলে দেবো তোকে। আমি ওর শাস্তি চাই। একটা পুলিশের লোক হয়ে আমাকে এরকম করে করবে, এরকমই করবে, আমি ওর শাস্তি চাই। ও কেন আমার সঙ্গে বারবার এরকম করবে? হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, কোর্টেও কোর্টেও দেয়নি আমাকে কিছু। বলে ও পুলিশের লোক আছে, ওর ছাড় আছে, আর আমাদের কি ই মা ই নাই।
সেদিন রাত্রে সাড়ে আটটার সময়, সাড়ে সাতটার সময় আমার বর গেছিলো থানার মধ্যে, আর রাত্রে আমার ভাসুর যা আর শাশুড়ি এসে ঘর ভেঙে আমাকে গলা ধরে চিপে নিচে ফেলে আর আমাকে মারে। আমার ভাসুর বলছে ওরকম বাঁশ আর লাঠি দিয়ে মারবি না, ঘুষি মার আর লাত চালা। আমাকে অনেক জায়গায় মেরেছে, জখম করে দিয়েছে। আমার ভাসুর আমার কাপড় টাপড় ব্লাউজ ট্লাউজ সব ছিঁড়ে দিয়েছে।
পেটের উপরে বসছিল বলো,
কাপড়টা বুকের উপরে বসে আর চেপে আছে, আর গলা আমার শাশুড়ি গলা চেপে আছে, আমার যা চুলের মুঠি ধরে ধরে আর মারছে মুখ চেপে সবাই।
তো আমাকে বারবার কেন করবে এরকম?
আমার মেয়ে বলছে মাকে ছেড়ে দাও, মাকে ছেড়ে দাও, আমার মেয়েটাকেও মেরেছে। আর মেয়েটাকে চালিয়ে আর ওদিকে ফেল ফেলতে যাচ্ছে, বলছে তোর মাকে আজ মেরে ফেলবো। তারপর আর বিশ হাজার টাকা ছিল খাটের তলে, ওটাও বের করে নিয়েছে। আমাকে খারাপ সম্পর্ক করতে বলছে ওর সঙ্গে, আমি এটাতে রাজি নাই, তো ওই জন্য আমাকে বলছে তোকে মেরে ফেলবো আমি, তোকে আর ছাড়বো না, তোকে মেরে ফেলবো, তুই আমার সঙ্গে থাকবি কি থাকবি না সেটা বল। আমি বলছি না, আমার অনেক দিন থেকেই আমাকে বলছে এই কথাটা, অনেক আমার স্বামী বাইরে থাকে তবে থেকেই বলছে।
অনেক দিন থেকেই ও বলছে।
আমার ভাস যাকে শাশুড়িকে সবাইকে বলেছি কি দেখো কীরকম কীরকম করে আমার সঙ্গে বলছে, বলছে আরও কি গ্রামের লোককে কাউকে বলবি না, এটা ঘরেই থাকতে দে, কাউকে তোর বরকেও জানাস না। তো আমি বললাম আমার বরকে যদি না জানাই তো আমাকেও খারাপ বলবে, না আমি জানাবো ওকে। জানালো, বাড়ি আসলো, আবার ঝগড়া হলো, ঝগড়া হয়ে আমাকে আবার নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পরে আমাকে আরও উল্টো উল্টো করে বলছে কি আগু হসপিটালে ভর্তি ছিলাম দুই তারিখে, আসলাম আজকে ন তারিখে, আমাকে বলছে কি তোকে পেট্রোল ঢেলে পুরাবো তুই যদি বাড়ি আসিস। এখন বাড়ি এসেছি, সবাই মিলে আবার মারতে আসছে, আর সবাই মার ওর শোভানগর থেকে লোকজনকে ডেকে নিয়ে এসে আবার বলছে মারবো ধরে।
কি কর
আমার ভাসুর হোমগার্ডে চাকরি করে, ওর কোনো শাস্তি নাই, ও যে একটা মেয়েকে এরকম অত্যাচার করে ওর কোনো শাস্তি নাই। শাস্তি আমি এটা প্রথম করেছি, আমি আঠাশ তারিখে একবার হয়েছে এই ঘটনাটা, একবার সাতাশ তারিখে উনত্রিশ তারিখে হয়েছে, আবার দু তারিখে এই ঘটনাটা হয়েছে।
তোমরা কবে
তিন তারিখে গেছি, অভিযোগ ওখানে কিছু নেয়নি পুলিশ। আবার ছ তারিখে আবার গেছি, তারপরে অভিযোগটা নিয়েছে। তা আমি এখন আবার বাড়ি এসেছি, তো বলছে তুই থানায় কমপ্লেন জানিয়েছিস, আবার তোকে মেরে ফেলবো, এবার জান থেকেই মেরে ভাত সবসময় বলছে কি পেট্রোল ঢেলে তোকে পুড়িয়ে মেরে ফেলবো।
তুমি কি চাইছো এখন?
আমি ওর শাস্তি চাই। হোমগার্ড বলে কি ওর মাপ আছে আর আমাদের কি ই নাই? আমি ওর শাস্তি চাই।
তোমার নাম বলো।
আমার নাম দুলালি ঘোষ।
আমার অভিযোগ আছে, আমার দাদা হোমগার্ডে যুক্ত পুলিশ কর্মী আছে, শামসি ফাঁড়িতে আছে।
কি নাম?
যখনই শ্যামল ঘোষ, শ্যামল ঘোষ নাম, যখনই বাড়ি আসে আমার বউয়ের উপরে নজর, আমার বউকে ধর্ষণ করতে চাইছে।
আচ্ছা,
গত দুই তারিখে যখন আমার বউ রাজি হয়নি তখন ওকে বিশাল মারধর করেছে, মানে পেটের উপরে চেপে এমন মারধর করেছে আর বাড়ি ভাঙচুর করেছে। আমার বউ ভয়ে দরজা বন্ধ করে নিয়েছিল, দরজা ভেঙে ঢুকে গিয়ে ওকে চুলে ঝটি ধরে বার করে ওকে এমনভাবে মেরেছে পেটের উপরে চেপে। আর বাড়িতে যে ভাঙচুর করেছে, বাড়িতে কুড়ি হাজার টাকা কেস রাখা ছিল, ওটা নিয়ে গেছে। ওটা আমার মেয়ে বলছে ফোন করে, বাবা সম্পূর্ণ টাকা জেঠু নিয়ে চলে গেল। আমার বউকে এত মেরেছে যে এখন মানিকচক হসপিটালে ভর্তি আছে, আজকে তিন চার দিন হয়ে গেল ভর্তি থাকা।
এর আগেও কি তোমার বউকে ধরেছে?
এ এর আগে আমার বউকে বলেছে যে তোকে আমার সাথে রিলেশনশিপে থাকতে হবে, না তো তোদেরকে এখানে থাকা মুশকিল করে দিব। আর আমি বোম্বেতে থাকি, আমি বউ আমাকে ফোন করে বলে যে তোমার দাদা এরকম এরকম বলছে, তুমি কি করবা? তখন আমি বাড়ি আসলাম, বাড়ি এসে যখন দাদাকে বলছি যে দাদা তুই এরকম কেন বলছিস, তো আমাকে সোজা মারতে দৌড়াচ্ছে, মারছে। আমি একটু কমজোর হয়ে যাচ্ছি, ও পুলিশে হয়ে যাচ্ছে, মানে আমাকে থাকতে দিতে চাইছে না। কিছুদিন আগে ও বাড়ি দিচ্ছে দশ লাখ টাকা খরচা করে। ও এই সমস্ত ব্যাপারে পুলিশ অভিযোগ করেছি, পুলিশ ডিপার্টমেন্ট থেকে বলছে যে আমাদের মানিকচক থানায় পুলিশ ডিপার্টমেন্ট থেকে বলছে যে আমাদের স্টাফ আছে, দেখতে হবে, কোনো অ্যাকশন নিচ্ছে না।
করেছো? পুলিশে অভিযোগ করেছো? কোন থানায়? মানিকচক থানা।
তিনবার চারবার কেস করা হয়ে গেল, কোর্ট কেস করেছি। কোর্ট কেস করে যখন থানায় আসলো, থানা থেকে পিএ করতে আসলো, বলছে সবই কিছু ঠিক আছে, মারধর করেছে সবই কিছু ঠিক আছে, বলছে রেপ করেনি। তো কেমনি করে রেপ করলো না? রাত্রি সাড়ে আটটার সময় যে সময় মারে ওই সময় আমি মানিকচক থানায় উপস্থিত আছি মেম্বারকে নিয়ে। মানিকচক থানায় ভিডিও ভিডিও কল করে দেখাচ্ছি, দেখে কীরকম মারছে একে। তো মানিকচক থানা থেকে বললো যা বউকে নিয়ে আয়, বউকে নিয়ে এসে আগে ট্রিটমেন্ট কর। তো আমি মানিকচক থানার কথা শুনে বউকে নিয়ে গিয়ে মানিকচক রুবাল হাসপাতালে গিয়ে ভর্তি করি।
তোমার কি নাম?
আমার নাম চৈতন্য ঘোষ, আমার বউয়ের নাম দুলালি ঘোষ।
তোমার বউয়ের নাম? আচ্ছা, তোমার যে দাদাটা পুলিশে চাকরি করে তার কি নাম?
পুলিশের চাকরি করে, হোমগার্ডের শ্যামল ঘোষ ওর নাম।
শ্যামল ঘোষ। তোমার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে মাধবপুর, মানিকচক থানা পড়ে।